سلام في رانو شش اكبر الله اكبر تابر بار استغفر الله استغفر الله استغفر الله ارپور اللهم انت السلام ومنك السلام تباركت تباركت يا ذا الجلال والاكرام بور بن اللهم اعيني على ذكرك وشكرك وحسن عبادتك ارپور اپور دكتور تسبيحات سبحان الله الحمد لله الله اكبر تترش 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 ورقالي ما شهده

আর যদি একশোবার পড়তে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেদি কেউই অর্জন করতে পারবেন যদি একশোবার এই দড়টা কেউ করে সারাদিন এলাহ ইলাহাই লা ও লাহু লা শেরি কেলাহু লাহুল নৈক ওয়া লাহুল হ্যান্দুবাবু আই লা পুলিশা ইনকাদিল ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গুণা আমল নামা থেকে কেটে দেওয়া হবে একশো নিকি লিখে দেওয়া হবে এবং আল্লার কাছে দিন শেষ একটা তালিকা পেশ করা হয় আজকে দিনে কে কী আমল করেছে এই তালিকায় তার নাম দেখবেন সবার গেছে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বারোর চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে কথা বুঝতে পারছেন মিনিমাম একশো বার পড়তে পারে খুব ভালো হয় যদি না পারেন কমপক্ষে কয় বার দশ বার আছেন এরপরে পড়বেন দশ বার দরুদ শরীফ আল্লাহ সাল্লি আল মুহাম্মদ ওয়াইলা আলী মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে করতে পারেন আল্লাহ সাল্লি ওয়াসাল্লিম আলা নবীন মোহাম্মদ এটা করলেও হবে অথবা আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়াসাল্লিম এতটুকু করলেও ইনশাল্লাহ হকাদায় হয়ে যাবে দশবার যে কি দৌড়ুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল আলী ওয়াসাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবে ইনশাল যদি আমরা নবীজি সুপারিশ পেতে চাই দরুদের কোনো বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকেন তার শূন্য অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকেন মিনিমাম সকালে দশ বার সন্ধ্যায় দশবার বার ইনশাল্লাহ আল্লাহ নবী সুপারিশ করবেন ইনশাআল্লাহ তালা আর একটা আছে রদি তুবিল্লাহি রব্বেন রবিল ইসলাম দিন রবি মুহাম্মদ সাল আলী হাসাল্লাম নবিয়া এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যায় তিনবার করে পরে কে মাঠে আল্লাহ পাকের উপর হফ হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দেবেন ইনশাল সন্তুষ্ট করে দিবেন মানে কি ইনশাআল্লাহ সে জানাতে যাবে আয়কা আছে এটা বলে শেষ করি হাসবি আল্লাহ হু লা ইলাহ ইলাহু আইলাইহিত কেল্তু বহু অরব বলে আরও শেষ আদিম এটা পড়তে হবে সাতবার কয়বার সাতবার তাহলে কী হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া পাওয়াগুলো আছে এর জন্যে আল্লাহ পাখি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন এর জন্য কাউকে লাগবে এগুলা ফরজ নামাজ মানে ফজরের নামাজ জামাতে পরার পরে বসে বসে এইগুলো পড়তে থাকবেন যদি দো আগে করা হয় নামাজের মনোজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবে বসে বসে এগুলো পড়তে থাকবে যদি পড়েন এরশরাকের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হতে পারে ইশরাকের নামাজ মানে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে দু কদ নফল পড়ে যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিগি রাজগার করেছে ইশরাখের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নাকি দেয়া হবে একটা কবুল ওমরান নাকি দেওয়া হবে এগুলো খুবই সহজে আমল করা যায় এরপরে আপনি বাসায় ফিরে গিয়ে বা মসজিদেই কোরআন তেলাওয়াত করবেন আমরা কোরআন তেলাওয়াত করব কোরআন তেলাওয়াত করবেন এক পারা এক পারা পড়েন না অর্ধেক পারা অর্ধেক পাড়া পড়েন না পাঁচ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা পারেন না কোন পক্ষে এক পৃষ্ঠা পারবেন না এক পৃষ্ঠা করে হলেও প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে পারবেন ইনশাল্লাহ প্রত্যেক হরফে দশটা কি পাবেন কোরআন আপনার কক্ষে সুপারিশ করবে ইনশাল্লাহ এবং এই কোরআন আপনাকে ছায়া দিবে সুরা বাকারা আলী মাঠের তো ছায়া দিবে কে আমাদের মাঠে এবং এটা নবীন যেটা বলেছেন কোরআন হচ্ছে এটা তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে